আজকের ভিডিওতে আমরা শিখবো একশোটি ডেলি ইউজ শর্ট সেন্টেন্সেস যা আপনার স্পোকেন ইংলিশ উন্নত করতে অনেক সাহায্য করবে আপনি যদি ইংলিশ স্পিকিং শিখতে চান তাহলে এই সেন্টেন্সেসগুলি আপনার জন্য খুবই হেল্পফুল হবে এগুলো রিয়েল লাইফ কনভারসেশনে ইউজ করতে পারবেন এবং আপনি সহজে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন সো লেট গেট স্টার্টেড আমি সকালে উঠে হাত মুখ ধুই আই ওয়েক আপ অ্যান্ড ওয়াশ মাই ফেস আই ওয়েক আপ অ্যান্ড ওয়াশ মাই ফেস আমি সকালের নাস্তা করেছি আই হ্যাড ব্রেকফাস্ট আই হ্যাড ব্রেকফাস্ট আমি অফিসে যাই আই গো টু দ্য অফিস আই গো টু দ্য অফিস আমি দুপুরের খাবার খাই আই ইট লাঞ্চ আই ইট লাঞ্চ আমি সন্ধ্যায় হাঁটতে যাই আই গো ফর এ ওয়াক ইন দ্য ইভিনিং আই গো ফর এ ওয়াক ইন দ্য ইভিনিং আমি রাতে খাবার খাই আই হ্যাভ ডিনার অ্যাট নাইট আই হ্যাভ এ ডিনার অ্যাট নাইট আমি বই পড়ি আই রিড বুকস আই রিড বুকস আমি মোবাইল ব্যবহার করি আই ইউজ মাই মোবাইল আই ইউজ মাই মোবাইল আমি ঘুমাতে যাই আই গো টু স্লিপ আই গো টু স্লিপ আমি গাড়ি চালাই আই ড্রাইভ এ কার আই ড্রাইভ এ কার আমি বন্ধুদের সাথে দেখা করি আই মিট মাই ফ্রেন্ডস আই মিট মাই ফ্রেন্ডস আমি আমার বাবা মার সাথে কথা বলি আই টক টু মাই প্যারেন্টস আই টক টু মাই প্যারেন্টস আমি সংবাদ দেখি আই ওয়াচ দ্য নিউজ আই ওয়াচ দ্য নিউজ আমি গান শুনি আই লিসেন টু মিউজিক আই লিসেন টু মিউজিক আমি কম্পিউটারে কাজ করি আই ওয়ার্ক অন দ্য কম্পিউটার আই ওয়ার্ক অন দ্য কম্পিউটার আমি চা খাই আই টেক টি আই টেক টি আমি বাজারে যাই আই গো টু দ্য মার্কেট আই গো টু দ্য মার্কেট আমি জামা কাপড় ধুই আই ওয়াশ ক্লোথস আই ওয়াশ ক্লোথস আমি ঘর পরিষ্কার করি আই ক্লিন দ্য হাউস আই ক্লিন দ্য হাউস আমি রান্না করি আই কুক ফুড আই কুক ফুড আমার পেটে ব্যথা আই হ্যাভ স্টমাক পেন আই হ্যাভ স্টমাক পেন আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ এ হেড আই হ্যাভ এ হেডেক আমি ডাক্তার দেখাতে যাব। আই উইল সি এ ডক্টর আই উইল সি এ ডক্টর তুমি কি সিনেমা দেখতে চাও ডু ইউ ওয়ান টু ওয়াচ এ মুভি ডু ইউ ওয়ান্ট টু ওয়াচ এ মুভি এই সিনেমাটি খুব ভালো দিস মুভি ইজ ভেরি গুড দিস মুভি ইজ ভেরি গুড আমি দেরি করে ফেলেছি আই এম লেট আই অ্যাম লেট তোমার বাসা কোথায় হয়ার ইজ ইউর হাউস হায় আর ইজ ইউর হাউস তোমার ফোন নম্বর কী হোয়াট ইজ ইউর ফোন নম্বর হোয়াট ইজ ইউর ফোন নম্বর আমি নতুন ফোন কিনেছি আই বট এ নিউ ফোন আই বট এ নিউ ফোন আজ ছুটি আছে টুডে ইজ এ হলিডে টুডে ইজ এ হলিডে কাল স্কুল বন্ধ স্কুল ইজ ক্লোজড টু মরো স্কুল ইজ ক্লোজড টু মরো তোমার কি সময় আছে ডু ইউ হ্যাভ টাইম ডু ইউ হ্যাভ টাইম আমি ব্যাগ হারিয়ে ফেলেছি আই লস্ট মাই ব্যাগ আই লস্ট মাই ব্যাগ আমি তোমার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ তুমি ঠিক বলেছ ইউ আর রাইট ইউ আর রাইট এটি খুব ব্যয়বহুল ইট ইজ ভেরি এক্সপেন্সিভ ইট ইজ ভেরি এক্সপেন্সিভ আজ অনেক গরম ইট ইজ ভেরি হট টুডে ইট ইজ ভেরি হট তোমার সাথে কথা বলে ভালো লাগলো ইট ওয়াজ নাইস টকিং টু ইউ ইট ওয়াজ নাইস টকিং টু ইউ আবার দেখা হবে সি ইউ এগেইন সি ইউ ভালো থাকো স্টে ওয়েল স্টে ওয়েল তুমি কোথায় যাচ্ছ হয় আর ইউ গোয়িং হর আর ইউ গোয়িং আমি দোকানে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য শপ আই এম গোয়িং টু দ্য শপ দয়া করে আমাকে একটু জল দাও প্লিজ গিভ মি সাম ওয়াটার প্লিজ গিভ মি সাম ওয়াটার তুমি কি একটু অপেক্ষা করবে উইল ইউ ওয়েট এ লিটল উইল ইউ ওয়েট এ লিটল তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি তুমি কি আমার সাথে আসবে উইল ইউ কাম উইথ মি উইল ইউ কাম উইথ মি দয়া করে দরজাটা বন্ধ করো প্লিজ ক্লোজ দ্য ডোর প্লিজ ক্লোজ দ্য ডোর দয়া করে আলোটা জ্বালাও প্লিজ টার্ন অন দ্য লাইট প্লিজ টার্ন অন দ্য লাইট তুমি কি এই কাজ করতে পারবে ক্যান ইউ ডু দিস ওয়ার্ক ক্যান ইউ ডু দিস ওয়ার্ক আমি একটু ব্যস্ত আই অ্যাম এ লিটল বিজি আই অ্যাম এ লিটল বিজি তুমি কি কিছু খাবে উইল ইউ ইট সামথিং উইল ইউ ইট সামথিং আমি একটু বিশ্রাম নিচ্ছি আই এম টেকিং সাম রেস্ট আই এম টেকিং সাম রেস্ট আমি একটু পরে আসবো আই উইল কাম লেটার আই উইল কাম লেটার দয়া করে আমাকে ফোন করো প্লিজ কল মি প্লিজ কল মি আমি এখন কথা বলতে পারছি না আই কান্ট টক নাও আই কান্ট টক নাও তুমি কি এটা জানো ডু ইউ নো দিস ডু ইউ নো দিস আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর তুমি কি দয়া করে আবার বলবে ক্যান ইউ প্লিজ সে ইট এগেন ক্যান ইউ প্লিজ সে ইট এগেন তোমার সাহায্যের জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর ইউর হেল্প থ্যাংক ইউ ফর ইউর হেল্প আমি খুব খুশি আই এম ভেরি হ্যাপি আই এম ভেরি হ্যাপি আমি খুব দুঃখিত আই এম ভেরি সরি আই এম ভেরি সরি আমি এখন ক্লান্ত আই এম টায়ার্ড নাও আই এম টায়ার্ড নাও আমি খুব রেগে আছি আই এম ভেরি অ্যাঙ্গ্রি আই এম ভেরি অ্যাংগ্রি তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে আমি তোমাকে মিস করছি আই মিস ইউ আই মিস ইউ আমি ভয় পাচ্ছি আই এম অ্যাফ্রেড আই এম অ্যাফ্রেড আমি হতাশ আই এম ডিসপয়েন্টেড আই এম ডিসপয়েন্টেড আমি চিন্তিত আই এম ভারিড আই এম ভারিড আমি বিরক্ত হচ্ছি আই এম গেটিং অ্যানয়েড আই এম গেটিং অ্যানয়েড তুমি খুব দয়ালু ইউ আর ভেরি কাইন্ড ইউ আর ভেরি কাইন্ড তুমি খুব সুন্দর ইউ আর ভেরি বিউটিফুল ইউ আর ভেরি বিউটিফুল তুমি খুব বুদ্ধিমান ইউ আর ভেরি স্মার্ট ইউ আর ভেরি স্মার্ট তুমি খুব মজার ইউ আর ভেরি ফানি ইউ আর ভেরি ফানি আমি তোমার জন্য গর্বিত আই অ্যাম প্রাউড অফ ইউ আই অ্যাম প্রাউড অফ ইউ তুমি কি রেগে আছো আর ইউ অ্যাংগ্রি আর ইউ অ্যাংরি আমি সত্যিই দুঃখিত আই অ্যাম রিয়েলি সরি আই অ্যাম রিয়েলি সরি আমি তোমাকে বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ আই ট্রাস্ট ইউ তুমি কি আমার উপর রাগ করেছ আর ইউ ম্যাড অ্যাট মি আর ইউ ম্যাড অ্যাট মি আমি খুব উত্তেজিত আই এম ভেরি এক্সাইটেড আই এম ভেরি এক্সাইটেড তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম আমার নাম রাম মাই নেম ইজ রাম মাই নেম ইজ রাম তুমি কোথায় থাকো হয়া ডু ইউ লিভ হয়া ডু ইউ লিভ আমি কলকাতায় থাকি আই লিভ ইন কলকাতা আই লিভ ইন কলকাতা তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আমার তিরিশ বছর আই এম থার্টি ইয়ার্স ওল্ড আই এম থার্টি ইয়ার্স ওল্ড তুমি কি বাংলায় কথা বলো ডু ইউ স্পিক বেঙ্গলি ডু ইউ স্পিক বেঙ্গলি হ্যাঁ আমি বাংলায় কথা বলি ইয়েস আই স্পিক বেঙ্গলি ইয়েস আই স্পিক বেঙ্গলি তুমি কি ইংরেজি বুঝতে পারো ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইংলিশ ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইংলিশ না আমি একটু বুঝতে পারি নো আই আন্ডারস্ট্যান্ড এ লিটেল নো আই আন্ডারস্ট্যান্ড এ লিটেল তোমার কাজ কী হোয়াট ইজ ইউর জব হোয়াট ইজ ইউর জব আমি একজন শিক্ষক আই অ্যাম এ টিচার আই অ্যাম এ টিচার আজকের আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার টুডে হাউ ইজ দ্য ওয়েদার টুডে আজকের আবহাওয়া ভালো দ্য ওয়েদার ইজ গুড টুডে দ্য ওয়েদার ইজ গুড টুডে তুমি কি আমাকে সাহায্য করতে পারো ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। অফকোর্স আই উইল হেল্প অফকোর্স আই উইল হেল্প আশা করি এই একশোটি ডেলি ইউজ শর্ট সেন্টেন্সেস আপনার স্পোকেন ইংলিশ প্র্যাকটিসে অনেক সাহায্য করবে যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে লাইক বা কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না এছাড়া সাবস্ক্রাইব করুন যাতে আরও ইংলিশ লার্নিং ভিডিও পেতে পারেন কি প্র্যাকটিসিং কিপ ইম্প্রুভিং সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও টেক কেয়ার বাই বাই